আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হুন্ডি। হ্যাঁ, তো আমাকে অনেক প্রবাসী ভাইয়েরা কল দিয়েছেন, অনেক প্রবাসী ভাইরা SMS দিয়েছেন এবং আমার অনেক ভক্তবৃন্দ অথবা আমার ভাই এবং বোনেরা যারা প্রবাসে রয়েছেন অথবা যারা বাংলাদেশে রয়েছেন তাদের নিয়ে মূলত আজকের আলোচনা করব। অনেকে আমাকে কল দিয়েছেন, SMS দিয়েছেন, যেটা ইতিমধ্যে বলতেছিলাম যে ভাই হুন্ডি জিনিসটা কি, কেন করতে হয় বা কিভাবে করে, এই বিষয়টা নিয়ে আপনি একটা কন্টেন্ট বানান। আপনি এখনও কেন এই ব্যাপারে কোনো ভিডিও টিডিও বানাচ্ছেন না? আসলে অনেক দিন যাবত নেটের অবস্থা ভালো না এবং অনেক দিন যাবত একটু টেনশনে আছি, এই জন্য মূলত ভিডিওগুলো বানাতে পারছি না ঠিকঠাক মতো। তারপরও আপনাদের রিকোয়েস্টে চলে আসলাম যে আসলে হুন্ডি কি, হুন্ডি কেন করতে হবে, কি জন্য করা লাগে বা জিনিসটা কি এবং কিভাবে কাজ করে, এই বিষয়টা নিয়ে মূলত আজকের আলোচনা। তো যারা যারা ইতিমধ্যে আমাকে দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আর যারা যারা পরবর্তীতে দেখবেন সকলকেই, এবং আশা করি আপনাদের 1% হলেও বেনিফিট আসবে এবং যাদের উপকৃত আসে এবং যারা জানতে চান অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনা। আসলে হুন্ডিটা কি, শুরুতে আমাদের বুঝতে হবে হুন্ডিটা কি। হুন্ডিটা বিষয়টা হচ্ছে এরকম, ধরেন মালয়েশিয়া অথবা ইউএসএ, কানাডা, ইটালি বা প্রবাস থেকে অবৈধ পথে টাকা পাঠানোকে হুন্ডি বলে। তো হুন্ডিটা কিভাবে কাজ করে বা কি আসে বিষয়, ধরেন মিস্টার ওয়াই উনি আছে মালয়েশিয়াতে, বা মিস্টার এক্স আছে হচ্ছে, বা অমুক মিস্টার রহিম আছে ধরেন আপনার ইউএসএ অথবা কানাডাতে, সেটা অবৈধ উপায়ে। হ্যাঁ, কিভাবে? ধরেন কোনো লোকের মাধ্যমে, ধরেন আমার একটি লোক আছে ধরেন মালয়েশিয়াতে, তো এই লোকের মাধ্যমে যে টাকাটা নিয়ে আসে এটা এক কথায় হুন্ডি বলা হয়, অবৈধ পথে। হ্যাঁ, তো হুন্ডি কিভাবে হয় বা কিভাবে করবেন, কেমনে করা লাগে, রেটটা কি, আসলে দেখেন হুন্ডির বিষয়টা হচ্ছে এরকম। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
ধরেন বাংলাদেশে কিছু লোক আছে যাদের মালয়েশিয়াতে অনেক অনেক টাকা নিতে হবে, কারণ সে একটা সেকেন্ড হোম করবে অথবা সে একটা ভিসা করবে অথবা সে একটা বাড়ি করবে। আমাদের অনেক সরকারি চাকরিজীবী ভাইয়েরা আছেন, অথবা অনেক বেসরকারি ভাইয়েরা আছেন, অথবা অনেক আপুরা রয়েছেন, অথবা অনেক বিজনেসম্যান আছে যাদের কোটি কোটি টাকা রয়েছে এবং কোটি কোটি টাকা মালয়েশিয়া, কানাডা, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া বিভিন্ন দেশে পাঠাতে হয়। এবং এক ধরনের প্রবাসী ভাইয়েরা আছে আমাদের, যারা প্রবাসী ভাইয়েরা ঘামের মাধ্যমে টাকাগুলো উপার্জন করে, তারা মূলত চায় যে বাংলাদেশে টাকাগুলো পাঠানো। হ্যাঁ, তো একজনে নিতে চায় আরেকজনে পাঠাতে চায়, তো এটা দুইজনে মিলে সংযোগ করা। ধরেন মালয়েশিয়াতে মিস্টার রহিম থাকে, তো রহিমের কাছে দিয়ে দিল যে ভাই 10,000 রিঙ্গিত দিয়ে দিলাম, এটা আপনি বাংলাদেশে পাঠিয়ে দিবেন, ধরেন সমান সমান 1.5 লক্ষ টাকা, অথবা ধরেন $1,000 দিয়ে দিলাম যে এটা আপনি বাংলাদেশে পাঠিয়ে দিবেন। তো ওই লোকের মাধ্যমে হয়, রেটটা ব্যাংক থেকে একটু বেশি হয়, আবার অনেক সময় ব্যাংক থেকে কম হয়। তো ওই লোকে কি করে, বাংলাদেশের ধরেন ওই লোক থাকে, অনেক প্রবাসী ভাইরা আছেন যারা বিকাশে টাকা পাঠান, কিভাবে হয় এটাও সেম অলমোস্ট। তো তখন তারা বাংলাদেশে ধরেন মিস্টার ওয়াইয়ের অ্যাকাউন্ট থেকে আরেকজনের অ্যাকাউন্টে টাকাগুলো দিয়ে দিচ্ছে, এবং অনেকে আছে যারা বাসায় গিয়ে দিয়ে আসে। তো এটাই মূলত হুন্ডি।
তো এই হুন্ডিটা করলে দেশের জন্য কি ক্ষতি হয়? দেশের জন্য ক্ষতি হচ্ছে আপনি এটা অবৈধ পথে পাঠাচ্ছেন, বাংলাদেশ গভর্নমেন্ট অথবা বাংলাদেশ সরকার কোনো ধরনের কোনো সুবিধা এখানে পাচ্ছে না। আর যদি আপনি ব্যাংকে পাঠান সেক্ষেত্রে কিন্তু তারা 1%, 2% বা যে কোনো পার্সেন্ট একটা লাভ পাচ্ছে। হ্যাঁ, তো এইভাবে দেখা যায় যে কয়েক হাজার মিলিয়ন ট্রিলিয়ন ডলার আমাদের বাংলাদেশ সরকারের লাভ হয়। তো এটাই মূলত হুন্ডির মূল থিওরি বা মূল বিষয়। এবং যারা যারা অনেক অনেক এবং যারা যারা বা অনেক প্রবাসী ভাইরা রয়েছে হুন্ডির মাধ্যমে টাকা পাঠায় এবং এটাই হচ্ছে। তো হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে শুধুমাত্র অসুবিধা, অনেক সময় মাইর যাওয়ার সম্ভাবনা থাকে, এটাই হচ্ছে অসুবিধা। আর গভর্নমেন্টে পাঠালে রেটটা কম থাকে তুলনামূলকভাবে, কিন্তু বাংলাদেশে যেই ছাত্র সমাজ বা স্টুডেন্ট বা প্রবাসী ভাইরা যেই জিত মনে বা তারা চাচ্ছে যে পাঠাবে না, তো সেক্ষেত্রে আপনারা হুন্ডি ব্যবহার করতে পারেন, এই হচ্ছে বিষয়। আর যদি আপনারা বৈধ পথে পাঠাতে চান অবশ্যই ব্যাংকিং চ্যানেল বা ব্যাংক ব্যবহার করেন, যাতে আমাদের গভর্নমেন্ট বা আমাদের সরকারও যাতে করে কিছু রেমিটেন্স পায়, বাংলাদেশের অর্থনীতিকে গুরুত্বপূর্ণ ভূমিকা আপনারা রাখতে পারেন। এই হচ্ছে বিষয়। তো আপনি অবৈধ পথে হুন্ডিতে করবেন না ব্যাংকে করবেন সেটা নিতান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ এই ব্যাপারে আমার হাত দেওয়ার বা কোনো কিছু বলার কোনো অধিকার আমার নেই। তো আপনাদের যেভাবে ভালো লাগে তো আপনারা সেইভাবেই পাঠান, কোনো ধরনের কোনো ইস্যু নাই। তো আমি বাংলাদেশ নাগরিক হিসেবে বলবো, যেহেতু দেশের বর্তমান পরিস্থিতি খারাপ এবং দেশের বর্তমান পরিস্থিতি কোন ধরনের আপনারা দেখতে পাচ্ছেন, এখন আপনারা যেটা ভালো মনে করেন আপনি সেইভাবেই বানান। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের অবশ্যই অবশ্যই আপনারা উপকৃত হবেন এবং আপনাদের বেনিফিটেড হবে। এই ভিডিওটা আপনি সকল প্রবাসী ভাইদের বোনদের শেয়ার করে পাঠিয়ে দেন, যাতে করে তারা জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারে। তো এটাই হচ্ছে মূল বিষয়। তো এতক্ষণ যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। যদি কোনো কোশ্চেন থাকে বা যাদের কোনো কোশ্চেন ছোটোখাটো কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানান এবং আমরা আপনার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, আবারও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে, ভালো থাকবেন সেই পর্যন্ত। আসসালামু আলাইকুম।